দুর্দান্ত মাঠের লড়াইয়ে শুরু হলো বিপিএল এর সিলেট পর্ব। প্রথম ম্যাচে দুই শতাধিক রান, দুই শতাধিক চেস, রেকর্ড ছক্কা, এসব বিষয়ে আমরা জানবো আবিদ হোসেন সামির কাছে। সামি,
প্রথমত একটা রেকর্ড দিয়ে শুরু করি, সেটা হচ্ছে বিপিএল এর কোনো একটা ম্যাচে সর্বোচ্চ সংখ্যক ছক্কা একত্রিশটা ছক্কা, যেটা এর আগে কখনো ত্রিশটার বেশি ছক্কা বিপিএল এর কোনো ম্যাচে হয়নি, এই ম্যাচটা হয়েছে। অ্যালেক্স হেলস একটা রেকর্ড করেছেন, চেজ করতে নেমে একশো তেরো রানের একটা ইনিংস তিনি খেলেছেন এবং বাংলাদেশের মাটিতেই চেজিংয়ে তার সর্বোচ্চ স্কোরটা কিন্তু একশো ষোলো, যেটা চট্টগ্রামের মাটিতে দু হাজার চোদ্দ সালে তিনি করেছেন, আজকে একশো তেরো তিনি করেছেন। পার্টনারশিপের জায়গাটা বিপিএল এর মঞ্চে চেজ করতে নেমে এর চাইতে বড় পার্টনারশিপ এর আগে কখনোই হয় নাই, একশো ছিয়াশি রানের একটা পার্টনারশিপ হয়েছে। দ্বিতীয় সর্বোচ্চ পার্টনারশিপটা তো অ্যালেক্স হেলসেরই একটা অবদান ছিল, ডিভিলিয়ার্স এবং অ্যালেক্স হেলস তারা দু হাজার উনিশ সালে একশো চুরাশি রানের পার্টনারশিপ করেছেন। এখন মূল বিষয়টা হচ্ছে যে উইকেটটা তো অনেক বেশি মাত্রায় সাহায্য করছে ব্যাটারদেরকে, এবং আমরা দেখতে পাচ্ছি যে একদম প্রপার ব্যাটসম্যানশিপটা বের করে নিয়ে আসার যে জায়গাটা, ব্যাটারদের কনফিডেন্স দেওয়ার যে জায়গাটা, বোলাররা বলছিলেন, আরিফুল বলছিলেন না শেষে প্রেস কনফারেন্সে যে কোন লেন্থে বোলিং করবেন সেটা খুঁজে পাচ্ছিলেন না। এটা কিন্তু দুই দিক থেকে উপকারী একটা বিষয়। প্রথমত ব্যাটারদের যে প্রপার ব্যাটসম্যানশিপটা বের করে নিয়ে আসা, আরেকটা আমরা আমাদের দেশের বোলারদের ক্ষেত্রে বলি যে অনেক সময় বোলিং ফ্রেন্ডলি কন্ডিশনে বোলিং করতে করতে এক ধরনের ফেক কনফিডেন্স গ্রো হয়ে যায়, স্পিনারদের হয়তো বল ছাড়লেই সে জায়গায় ডিভিয়েট করে, কিন্তু এই ধরনের কন্ডিশনে যত বেশি মাত্রায় বোলিং করবেন ওই অভ্যস্ততা তৈরি হবে যে আমাকে কোন লেন্থে বোলিং করতে হবে, আমার প্রপার চ্যানেল কোনটা। দেখবেন নাহিদ রানা এই টুর্নামেন্টে ঢাকা ফেজে সর্বমোট তিনি পাঁচটা স্লোয়ার ডেলিভারি করেছেন, আজকের এই একটা সিঙ্গেল ম্যাচে তিনি করেছেন নয়টা স্লোয়ার ডেলিভারি। তার মানে বোলারদেরকে নতুন করে ভাবতে শেখানো। আমার মনে হয় বিসিবির গ্রাউন্ডস কমিটি একটা অনেক বড় ধন্যবাদ পাবে এই কারণে যে এই ধরনের উইকেটে টি টোয়েন্টির জন্য হওয়া দরকার। আমরা দেখেছি ওয়েস্ট ইন্ডিজে ফিফটি ওভার্স ক্রিকেটে তিনশোর উপর রান ডিফেন্ড করতে পারে নাই বাংলাদেশ। কারণটা কি, ওই যে বোলারদের একটা ফেক কনফিডেন্স আছে যে আমরা ঘরের মাঠে হয়তো বা একটু বোলিং ফ্রেন্ডলি কন্ডিশনে ক্রিকেট খেলি, তো দেখা যায় যে অনেক সময় খুব ইজিয়ার হয়ে যায়। তো এই জায়গাটায় আমার কাছে মনে হয় যে বিসিবির গ্রাউন্ডস কমিটি এবার অন্তত একটা বড় ধন্যবাদ প্রাপ্য, অন্তত সিলেট ফেজের প্রথম ম্যাচটা দেখে তেমনটাই মনে হয়েছে।
সামি, বিপিএল আমরা সেঞ্চুরি কিন্তু ততটা দেখতে পাই না। এবার নবম ম্যাচে আমরা তৃতীয় সেঞ্চুরি অর্থাৎ তিনটা সেঞ্চুরি দেখে ফেলেছি। ইয়াসির রাব্বি অল্পের জন্য মিস না করলে হয়তো চারটাও দেখে ফেলতে পারতাম। প্রত্যাশা করবো এটাই শুরু হোক, বিপিএল এর বাকি ম্যাচগুলোতে আরও এমন ব্যাটে বলে দারুণ লড়াই হোক, সেই প্রত্যাশায় থাকছে। হাসানুর রহমান, যমুনা স্পোর্টস, সিলেট।